আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাবো ঠিক এরকম একটা বক্স। তো কীভাবে আমরা বানাবো? এই যে এই ক্লেগুলো দিয়ে। আপনারা যে কোনো রকমের যে কোনো ক্লে নিতে পারেন, কিন্তু তিনটা নেবেন, দেখবেন বুঝছেন, তিনটা নেবেন। তো আমি বানানো শুরু করি। এই সাদা কালার প্রথমে নিব আমরা। যে সাদা কালারটা বের করি ততক্ষণ আপনারা একটু রেস্ট। সাদা কালারটা বের করা হয়ে গেছে, তো এটা আমি এখন গোল করে নিব। গোল করা হয়ে গেছে। আপনারা যে কোনো গ্লাস দিয়ে এটা ইয়া করতে হবে। দেখবেন গ্লাসে কিন্তু এরকম প্লেন থাকা লাগবে। আপনারা এটা এরপরও দিয়ে দিবেন। করার পর আপনারা হচ্ছে এই এরকম একটা মুখা নেবেন, যে কোনো মুখাই হবে, বড় ছোট। আপনারা বড় করতে চাইলে বড় মুখা নিন, ছোটো করতে চাইলে ছোটো মুখা নিন। এরপর আমি হচ্ছে এরকম একটা মুখা দিয়ে এরকম করবেন। খেয়াল রাখবেন যেন এটা ইয়া হয়ে না যায়। আপনারা এটা বন্ধ করে ইয়া করবেন। হয়ে গেছে। তো আমি এখন এটা একটু সাইডে রাখবো, রেখে একটা জিনিস বানাবো। এই ক্লেগুলো আমি এখন আবার ব্রেক করে নিচ্ছি। দেখেন আবার বের করে নেওয়ার পর দেখেন এটা এরকম হয়ে গেছে। তো আমি এটা গোল করবো ভাবছেন আবার এরকম বানাবো না, দেখেন এরপর একটা এরকম একটা স্কেল নিয়েছি। আপনার যে কোনো স্কেল দিয়েই করতে পারেন, বুঝছেন। আমার একটু ছুটে গেছে, আমি যে কোনো স্কেল দিয়েই করতে পারেন। করার পর যেন কোনো অনেক লম্বা করতে হবে, ঠিক ওরকম লম্বা করতে হবে, করতে হবে। করতে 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 আপনারা দেখবেন এরকম লম্বা হয়ে যাওয়ার পর দেখবেন এটা আমরা এখন চেপে দিব। এই লম্বা হয়ে যাওয়ার পর এটা আমরা এখন চেপে দেবো, বুঝছেন, চেপে দেবো। চেপে দেওয়ার পর আমরা এটা তুলে নিব। তুলে নেওয়ার পর এই যে আগে থেকে গোল করে রাখা এটার সাথে আমরা এটা লাগিয়ে দিব। এই যে আমার হয়ে গেছে। এটা সাইডে রেখে আমি এর উপরে এরকম মুখা বানাবো। দেখবেন কীভাবে। এই দেখেন, এটা থেকে আমি এখন নিয়ে নিব হচ্ছে ক্লে। আমি মুখাটা অন্য কালারের বানাবো, তাই আমি সাদা কালার ক্লে এখন নিচ্ছি না। এই দেখেন আমি এই পিঙ্ক কালার ক্লেটা নিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ মতোই, আমি দোকানে কিনতে পুরো প্যাকেটটাই কিনতে গেছিলাম, দেখলাম মাত্র তিনটাই আছে, তাই এই তিনটাই কিনে নিয়ে চলে আসলাম, বুঝছেন? তাই এটা আমি কিনে নিয়ে চলে আসছি। আমার ক্লেটা খুবই ড্রাই ক্লে। তো আমরা ক্লে বের করে আসছি। তো আমি ক্লেটা বের করে নিয়েছি। এখন আমি দেখেন, এখন আমি কি করব, এই ক্লেটা আবার গোল করে নেব। ভাবতেছেন কি করব, এই ক্লেটা গোল করে করার পর আমি এই যে এটা দিয়ে আবার ইয়া করে দিব। তো আমি চেষ্টা করেছি, ফলটাও আমি পেয়েছি। ফলটা তো দূরের কথা, এবার আমি হাতে চেষ্টা করবো। তো একটু পর দেখা হচ্ছে। তো আমি বানিয়ে নিয়েছি, এটা এখন সাইডে রাখবো। এই ডানটি বানাবো আমি, দেখবেন, এই দেখবেন, এই খুবই অল্প ক্লে নিব। এই যে এই ডানটি বানানোর জন্য খুবই অল্প ক্লে। আপনারা ডান্ডিটা মোটাও করতে পারেন, চিকনও করতে পারেন। ভাবতেছেন ডান্ডিটা গোল হবে না, ভাবতেছেন ডান্ডিটা গোল হবে না, ডান্ডিটা গোল হবে না, ডান্ডিটা হবে এই যে এরকম। তো আমি আবার ওটা নিয়ে এসেছি। এই দেখ, এবার এটা বসিয়ে দিই, হয়ে গেছে। তো এবার আমি ফুল বানাবো। এখানে আমি ক্লে নিয়েছি, এই করে এই দুইটারও ক্লে নিয়ে নেব। তো আমি ক্লে নিই, তো আমি তিনটা করে নিয়েছি, এই দেখেন। এখন এগুলো আমরা গোল করে নেব, করে নিয়েছি এটা। আজকে এটা হচ্ছে এই পর্যন্ত।